পেস আক্রমণের জন্য লখনৌ সুপার জায়ান্টস আইপিএল নিলামে খরচ করেছিল চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি। মিচেল মার্শের জন্য ছিল তিন কোটি চল্লিশ লাখ রুপি। সব মিলিয়ে আঠাশ কোটিরও বেশি। কিন্তু খেলা শুরু হওয়ার আগে চিন্তায় থাকতে হচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর জাহির খান ও কোচ জাস্টিন ল্যাঙ্গারকে। যাদের নিয়ে এত ভরসা তাদেরকে মাঠের খেলায় পাওয়া যাবে কিনা এই নিয়ে দুশ্চিন্তায় লখনৌ সুপার জায়ান্টস। তিন পেসার ময়ঙ্ক যাদব, আবেশ খান ও মহসিন খান পুরোপুরি ফিট নয়। নিশ্চিত করা যাচ্ছে না ঠিক কবে থেকে মাঠে নামতে পারবেন। লখনৌর পেসার হিসাবে এখনও পর্যন্ত টিকে আছেন আকাশদীপ, প্রিন্স যাদব এবং শামার জোসেফ। স্পিনে অবশ্যই রয়েছেন রবি বিষ্ণোই ও মানিমারান সিদ্ধার্থা। কিন্তু চোট আঘাত কবলিত মিচেল মার্শ যদিও খেলেন ব্যাটসম্যান হিসাবে, বোলার হিসাবে নয়।